বাবার কাছে টাকা চালি এ আমার বাবা মনে করেন দিতে পারে না, কিন্তু বর্তমান সমাজে চলতে গেলে কলেজে পড়ি, এবার ভালো জামা প্যান্ট না পরলে মনে করেন যে মানুষজন ভালো কয় না।
হুম। হ্যাঁ।
এবার না না এই শীতকাল আইছে, নতুন জামা প্যান্ট তো কিনা লাগবে। আমি গেছি এক বিয়ের বরযাত্রী, বুঝছেন, এক বিয়ের বরযাত্রী গেছি।
হ্যাঁ। হুম।
এটা গেলি ওইনে দেখি কি আছে, এক বাড়ি ছাগল ব্যা ব্যা করতেছে, পাশের বাড়ি, যে বাড়ি বিয়ে আছে তার পাশের বাড়ি। এটা আমি কি করেছি, সাহস দেয় দুটো যে ছাগল খুলছে। আমি কিন্তু এমনি সৎ লোক, বুঝেছেন, আমি কিন্তু এমনি সৎ লোক, অসৎ কর্ম করি না, কিন্তু ওই জামা কেনার জন্য দুটো ছাগল খুলেছি গলা, তো দড়িটা কেবল মানে ই করেছি, বের করেছি।
হ্যাঁ।
এটা এক মহিলা আছে, ও ওই যে গ্রামের অঞ্চলে তো দেয় না যে সুপারির পাতার বেড়া দিয়ে বাথরুম করা থাকে, এক মহিলাই বাথরুমে গেছে, গেলে ওই সুপারির ওই বেড়াতে মনে করেন আমি তাকায় দেয় কি আমি গলা তো খুলতেছি, এটা ওই মহিলা লোকজন জড়ো করেছে, করলে লোক এসে আমার ধরে ফেলাইতেছে, ধরিছে।
হুম। হ্যাঁ। ধরেছে।
আর না না ধরলেই যাবা কনে, শুধু মনে করেন যে বরযাত্রীর সাথে আইছি, ওই বিয়ে বাড়ির সম্মান রক্ষা করতে আমার কেউ মারিনি, কিন্তু পুলিশের হাতে তুলে দিয়েছে। দিলে ওই মামলা মনে করেন হাইকোর্ট পর্যন্ত চলে গেছে। ছাগল কেসের মামলা হাইকোর্ট পর্যন্ত যায় কোনোদিন? কিন্তু ওই সমস্যা হয়ে গেছে কি, ওই মহিলারা কেসটা জোরালো দিয়েছে কে, ওই দুটো ছাগলের মধ্যে একটা ছিল ধাড়ি। ওই মহিলার কথা মানে মহিলার ছাগলই বুঝছেন, উনি বাদী, ওনার কথা আছে তুই খাসি নিবি নিয়ে যা, ধাড়ি কেন নিলি, ওই ধাড়ি থাকলে আরো দুটো বানাতে পারতো না খাসি।
হুম। হুম।
আর মূল কথা আছে খাসি ছাগল তো মাই মানুষ, ওই মায়া ছাগলের গায়ে হাত দেওয়াও কিন্তু অন্যায়।
হুম।
এবার ওই কেস আটাই ফেলাইছে। আর বর্তমান সমাজে মনে করেন যে চুরি বাটপাড়ি অন্য কেস, মানে শিক্ষিত মানুষ চুরি করলি সেরকম কোনো মনে করেন শাস্তি হয় না, কিন্তু মনে করেন এই ছেঁচড়া চোররা কোনো একটা অকাম করলি এদের শাস্তি দেবেই, বুঝেছেন।
হুম। হুম। হুম।
পরে সেই কেস জোরালো হয়ে মনে করেন যে লাস্টে যে আমার ওই কেসের সাথে আরো বানাই সানাই দিয়ে আমার সে ফাঁসির আসামি বানাই ফেলাই দিচ্ছে, কন দিয়ে কি মাইনে নিয়ে যায়। হ্যাঁ, পরে পরে শুনানি পর্যন্ত জজ সাহেব আমার মানে আমার দিয়ে মনে করেন ওনার মায়া হয়েছে, দিয়ে মনে করেন যে কইছে যে একটা ইয়ং বয়সের ছেলে, তোমার যদি এই কেসের মামলাটা হয় তাহলে তোমার জীবনটা নষ্ট হয়ে যাবে, তোমার একটা সুযোগ দিলাম।
হুম।
সুযোগটা কি, তুমি একটা ময় মুরব্বী মানুষ, বৃদ্ধ একটা ময় মুরব্বী মানুষের সাথে কথা বলবা, সে যদি তোমার নামে একটা সাক্ষী দেয় যে ছাগলের গলাতে দড়ি ও ও খুলিনি, দড়িটা আমি খুলেছিলাম, খুলে ওর হাতে দায়িত্ব দিয়েছিলাম যে মনে তুই ধরে রাখ আমি আসতেছি, তো সেই জন্যও আমার কথা রক্ষা করতে যে ছাগলটার দড়ি ধরে রাখছিল, ও তো খুলে, আর ওই মহিলা অন্ধকারে ভুলভাল দিয়েছে, তাহলে কেস ডিসমিস হয়ে যাবে। আর যদি কেস আটে তাহলে পরবর্তীতে দেখা গেল সমস্যা যদি হয় তো ওই মুরব্বীর হলে হতে পারে, তবে সেটা আমি দেখবো। তবে তোমার নামে এই মামলাটা দিলে তোমার আর কোনো কিছু সমস্যা নেই, তোমার জীবনটা বেঁচে যাবে, তুমি ফাঁসির আসামি আর হবা না। তা না না আমি এই বিপদে পড়ে আইছি, আমার এলাকার মানুষজন তো প্রতিবাদ দিছে না, তারা তো এই কথা শুনলে আগে আমার বার হবে না। তাই আইসে ওই যে এক ভাইয়ের সাথে কথা বললাম, বলে এই দাদুরও দেয় দিল, যে দাদু কাছে দাও, আমি মুরব্বী মানুষের সাথে ঝামেলার মধ্যে যেতে পারবো না, তুমি একটা অন্য নানার কাছে যাও, ওই মুরব্বী পারতে পারে, আপনারাই দেয় দিল। তো ওই মুরব্বীর সাহস আছে, ওই আমিনুর ভাই নাকি আপনার নাম, যে উনি পারবেন, এই জন্যই মনে করেন যে আমি আপনার কাছে না না।
হুম। হুম।
কারণ আপনি শুধু কোনো কাজ করার দরকার নেই, আপনি শুধু যাই একটা কথাই কবেন যে ছাগলের গলাতে দড়িটা আমি খুলেছিলাম, খুলে এই ছেলেটার হাতে বললাম যে তুমি দড়িটা ধরে যাও, এই ছেলেটার কোনো দোষ নেই, ও আমার কথা রক্ষা করার জন্য দায়িত্ব নিয়ে দড়ি ধরেছিল, মূলত ওর কোনো দোষ নেই। আর এই মহিলা অন্ধকারে সুপারির পাতার বেড়াতে তা আইছে তো ও সই ভুল ভাল দিয়েছে, আমি মুরব্বী মানুষ আমরা দেখতে পারিনি, ওই ইয়ং স্যামরা চুলমুল লম্বা ওরে দিয়ে ফেলাইছে, কিন্তু ও আসলে মূলত চোর না। তাহলে মনে করেন আমি রক্ষা পাবো না, আপনার দোয়াই লাগে, তাহলে আপনি যদি হাত পা জড়ায় ধরতে করেন আমি জড়াই ধরতেছি, আপনি আমার জীবনটা বাঁচায় দেন।
না, এবার আমি একটু কই, আমি জানি দুইজন মানুষ সেখানে আমি যাইনি,
দুইজন মানুষ মানে?
মানে যে জায়গায় লোকের সমাগম সেখানে তো আমি যাইনি।
না, আপনি ওই যে কবেন ওই বরযাত্রী গেছিলেন, মূলত ওই যে আপনিও তো বরযাত্রী গেছিলেন আমার সাথে একসাথে দাওয়াত খাতে, দাওয়াত খাতে যাই আমরা ওই পাশে মনে করেন যে ধরেন দাঁড়াইছি প্রস্রাব করতে, না না নাতি তো এগুলো বিড়ি খাতে বা প্রস্রাব করতে যাই দাঁড়াইছি, দাঁড়াই মনে করেন যে আমাকে দিয়ে ভালো লাগিছে ছাগলটা, দেখা গেল খাসি এক কেজি খাসির মাংস তো এক হাজার টাকা বারোশো টাকা, না হলে আইনে যদি কাইটা দিয়ে আমাকে এলাকার মানুষ খেতে পারবে না, সেই হিসাবে আমরা মানবতা রক্ষা করার জন্য এই কাজটা করেছিলাম।
হুম,
কমেন না যে আমরা চুরি করার জন্য করেছি, কমেন যে আমরা মানুষের মাঝে বিতরণ করার জন্য, আমাকে এলাকার মানুষ গরিব মানুষ খাসি মাংস কিনে খেতে পারে না, সেই উপলক্ষে আমরা এই কাজটা করতে গেছিলাম, বুঝলেন? তাহলে দেখা গেল ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখতে
আমি আমার দ্বারা হবে না, না আমি ওসব কাজ
না, তাহলে আমি এই অল্প বয়সে আমার জীবনটা ঝরে যাবো।
না। তা আমি আমি তো মানে ওই সমস্ত জ্ঞানের লোকজন সেখানে আমি যাইনি।
তাহলে ওখানে তো লোকজন বেশি ছিল না, কমেন তো ওই বাড়ি আপনি আর আমি ছিলাম, আপনি একা ছিলেন, আমার রাস্তায় আসতে দিয়েছেন, মানে আপনি একাই কাজটা করতে গেছিলেন, কিন্তু যাই যায় যে ওই সামনে আসতেছে, বা আপনি কবেন যে ও আমার মতো মানবতার লোক, এই জন্য ওরা দাঁড় করায় দায়িত্বটা দিয়েছিলাম, এই কথাটা কবেন, চুরি করতে গেছে এই কথা কবেন না, বুঝেছেন? কারণ জজ সাহেব কইছে যে যদি আপনার কিছু হয় সেটা উনি তো মনে করেন রায় দেবে, সেটা উনি বসবে, কিন্তু আমারে বাঁচানোর জন্য প্রাথমিক ট্রিটমেন্ট এইটা দিতে হবে, নাহলে মানে মনে করেন যে ওই যে দাড়িটা নেওয়ার জন্য বড় অপরাধ হয়ে গেছে, বুঝেছেন?
হুম,
দাড়ি ছাগল এমনিও আমি পছন্দ করি না, করলে খাসি করি, কিন্তু কি যে করে যে দাড়ির গায়ে অন্ধকারের তো তলে উলান আছে কিনা আমি দেখতে পারিনি না, না না না। আপনার দিয়ে মনে হচ্ছে কি আপনার আপনার মুখ কান দেখলেই মনে হচ্ছে আপনি একজন সৎ ব্যক্তি না না এবং পরোপকারী মানুষ, বুঝেছেন, মানবতার লোক, তার জীবন বাঁচানোর জন্য আপনি একটু কাজ করেন না না
আমি না, সৎ ব্যক্তি সব। আমি আমি ওই সব ঝামেলায় আমি আমি ভাবছি কি অন্য কোনো ই নাকি তাই।
না না না, টাকা পয়সা লাগলে দশ জনের কাছে চাইলে একজন দেয়, কিন্তু এই এই কাজটা, এই জীবন বাঁচানোর কাজ সবাই পারে না, যে পারে সে মানুষ না, সে মনে করেন যে মানবতার ফিরিয়ালা।
ওই না, এবারে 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 আমি করছি যারা ওই তোমার সাথে গেছিল তার যে একজন
তাদের মধ্যে মুরব্বী কেউ ছিল না, না না না, জজ সাহেব কইছে একজন মুরব্বী লোক লাগবে, যার যার কথা মানুষ বিশ্বাস করবে অন্ধভাবে।
হ্যাঁ,
বুঝছেন? কিন্তু ওই জায়গায় বরযাত্রী তো মুরব্বীরা কম যায়, বুঝছেন? মানে আপনি যদি এইটুকু উপকার করতেন না না আমার জীবনটা পাইছে যেত না না।
আমি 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 পারবো না। আমি বুঝছো আর সত্যি সত্যি এটা আমি আমার বয়সে নড়ালেই যাই।
মানে আমি নড়ালে তো না, আপনি কবেন আপনাদের এলাকায় কোনো অন্য গ্রামের নাম করে কবেন ওই গ্রামে বিয়ে ছিল, আপনি কোন একটা এলাকার নাম করলেন।
হুম,
এ বিয়ে ছিল হচ্ছে ওই যে ছাগল ছিড়া, ওই যে আপনাদের এই সাইডে বাগডাঙ্গা।
বাগডাঙ্গা, বাগডাঙ্গাতে এই সাইড।
হয় ওই ছাগল ছিড়া, ওই ছাগল ছিড়া বাগডাঙ্গা। আমি তো অত ভালো রাত্রি গেছি তো অত ভালো চিনিও নি আমি, বুঝেছেন? ওই গ্রামের নাম যখন শুনেছি ছাগল ছিড়া তখনই আমার মাথায় আইছে, তাহলে ওই ছাগল বেচে দিলেই যদি ওখান থেকে চুরি হয়ে তাহলে আমি দুটো জামা প্যান্ট কিনতে পারবানি, বুঝেছেন? না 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 আমি
আমি পারবো না, আমি আমি পারবো না, না আমি পারবো না, আমি পারবো না, না।
না না ওরা তো চলে যাচ্ছেন কে? না না পারবেন আপনি যাবেন না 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 না, আপনি দেন আমার জীবনটা আপনার হাতে রয়েছে, দেন আপনি দরকার তাহলে আপনি আমার নিজে হাতে মাইরে ফেলাই দেন, তো এই উপকারটা না করতে পারেন। শোনেন, জীবন মাতৃ সবাই পারে, কিন্তু জীবন যে বাঁচায় একজনের, বুঝেছেন? যে একজনের জীবন বাঁচায় সে মানুষ না, না না সে মানবতা ফিরিয়ে এলাম।
বুঝি পারছি। তা আমি তো
আমি মরে গেলেও আপনার কাছে ঋণী থাকবো।
আমি তো নড়া নড়ালেই তো যাতে পারি না।
আর আপনারে আমি মনে করেন যে ভ্যানে করে নিয়ে যাব, আবার ভ্যানে করে দিয়ে যাব, বুঝেছেন? শুধু সাক্ষীটা নিয়েই আপনি চলে আসবেন। না না আমার দেন এই বুকটার মধ্যে হাত দিয়ে দেন, এটা এটা ধুপ ধুপ করতেছে না। হ্যাঁ আমি অনেক আশা নিয়ে আপনার কাছে আইছি। না না ওই না না পারবে না, ওনারা হিন্দু মানুষ, ভেজালের মধ্যে যায় না, আপনি পারবেন না।
না, হ্যাঁ,
এই বাজার ভরা লোকজন দেখতেছে, উপহাস করবেন।
ওরে আমার হাতে ব্যথা।
ওরে বাবা, ওই ওই তাহলে মিলে গেল, কবেন যে এই হাতে আমার ব্যথা ছিল বিদায় শুনতে দাও। ও না না তাহলে আপনি মিলে গেল, আপনি কবেন এই হাত
ও মারাত্মক ব্যথা টাটা এই এমনি
এই ব্যথা লাগলো কি করে? না না উপর আল্লাহর নাম কয়ে সৎ ব্যক্তি তো, আমি ফু দিলাম, ঠিক আছে আমি না না চিন্তা করেন না। না তাই এই উপকারটা করেন না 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 ভালো
আমি পারবি না, পারলি পারলি আমি কোথাও যাবো, পারবানি না
পারবেন না না একবার যাই জীবনে তো মনে হয় কোনোদিন মিথ্যে কথা কননি আপনি, কইছেন?
না না না
সৎ ব্যক্তি, যদি জীবন বাঁচানোর জন্য একটা যদি মিথ্যে কথা কন, আপনার এই জীবনে সব গুনাহ মাফ হয়ে যাবে। না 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 দেন আপনি এরকম কথা করেন না, দেন আমি পায়ে ধরতে পারতেছি না, যদি লুঙ্গি খুলে যাই, বুঝলেন?
না, আমি পারবো না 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 না
না না আমি পায়ে ধরতাম। ও না তাহলে আমারে কি এইভাবে আপনি এই করবেন? না না এ দেন আমি করছি আপনার ইয়ার কি মনে হচ্ছে এই কথা?
না না ইয়ার কি মনে
এটা অসহায় না আসলে একটা মানুষ একটা বাজার সম্মুখে এসে মানুষের সামনে এরকম কথা কয়?
তুমি অন্য কোনো লোক, অন্য কোনো লোক ইয়ার আমি আমি পারবো না।
না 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 এরকম চলে যায় না।